চায়না 3 লিচু, চায়না 3 গতবার হয়েছে, কিন্তু এবার ওই বৃষ্টির যেহেতু কম হয়েছে।
চায়না 3 লিচু, কি পরিমাণ ফলন হয় এটা?
আর ওই পাশে কিন্তু আমার কিন্তু জামরুল আছে, এটা সারা বছরই হয়।
জামরুলের ফুলও দেখতে পাচ্ছি আমরা, আর প্রচুর পরিমাণে ফলের রোদ ধরে আছে, যেটা ফল হবে, তাই না?
হ্যাঁ, ফলও আছে জামরুল, জি। হ্যাঁ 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 হ্যাঁ, এটা আরো বড় হবে। হ্যাঁ, এটা আরো বড় হবে, এইগুলো বড় হবে। আর
এপাশে দেখতে পাচ্ছি আমরা ড্রাগন।
হ্যাঁ, ড্রাগন, আমাদের প্রচন্ড ড্রাগন হয় এখানে। এখানে আমাদের
মানে আপনি আপনার জায়গাটা পুরোটা ইউটিলাইজ করার চেষ্টা করেছেন, কোথাও একটু বাকি রাখেননি যতটা সম্ভব। আমরা দেখতে পাচ্ছি এখানে প্রচুর পরিমাণে শাক এবং এখানে বেগুন।
যতটা হ্যাঁ সবজি, হ্যাঁ বেগুন,
হ্যাঁ, সবজি চাষটা বোধহয় এই পাশেই করা হয়েছে, তাই না?
হ্যাঁ ওই পাশেও আছে, ওই যে ওই পাশেও কিছু আছে। এখানে অন্যান্য আমার যে সহকর্মীরা যারা আছে তারাও লাগিয়েছেন।
এই শাকটা, এটা হচ্ছে কুমড়া শাক, কুমড়ো
এটা হচ্ছে কুমড়া। কুমড়া আমি বেসিক্যালি শাকটা খেতেই বেশি পছন্দ করি।
পছন্দ করেন সেজন্য এটা করা।
আর হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে কালো আঙ্গুর।
কালো আঙুর, আঙুরের কি এই একটা জাতি এখানে আছে?
কালো আঙ্গুর আমি নতুন এটা লাগিয়েছি, এখানেই একটা জাতি আছে আপাতত।
কালো আঙুরের জাতি আছে।
এটা টেস্ট করছি যে যদি হয় তখন আমি লাগাবো।
আর এই গাছটা আমলকি গাছ।
এটা হচ্ছে আমলকি গাছ। আর এই পাশে আমার এই যে ফুল গাছ, এই যে জবা ফুল, এখানে এই যে আম্রপলি,
আম্রপালি আমও কিন্তু বেশ ভালো হয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, পেয়ারা গাছ, হ্যাঁ এটা তো শুধু আসলে ছাত্রদের শুধু আমার একার না, সব মানে আমার কলিগরাও এখানে আছেন।
পেয়ারা গাছ, মরিচ গাছ, মানে আপনি খুব সুন্দরভাবে যে যত পরিমাণ গাছ রাখা যায়,
আমার এখানে প্রায় 44-45 ধরনের গাছ আছে, প্রজাতির গাছের গাছ আছে।
44-45 জাত, এবং সবই খুব ভালো ফলছে, মানে কোনোটাই এমন নেই যে ফলেনি এখন পর্যন্ত। বা
না, এরকম হয় না, কখনো কখনো হয়তো আবহাওয়ার কারণে কখনো কখনো একটু কম হচ্ছে, কখনো কখনো একটু বেশি হচ্ছে।
আমাদেরকে যদি একটু বলেন যে এই যে ছাদ কৃষি করছেন, রোগবালাই তো হয় গাছপালার, সেগুলো কিভাবে আসলে ট্যাকেল করেন?
হ্যাঁ, রোগবালাই তো হবে। সেটা হচ্ছে মানে রোগের ধরন দেখে আপনার গাছের পাতা, ফলের যে ত্রুটি, গাছের ত্রুটি, সেটা দেখলে আপনি বুঝতে পারবেন কি ধরনের সমস্যা হয়। আপনি ওই যে যেখানে নার্সারিতে গিয়ে যদি আপনি বলেন তাহলে কি হবে, ওই অনুসারে তারা কীটনাশক দিয়ে দেবে। আমার এখানে অবশ্য কৃষি অধিদপ্তর থেকে যারা অফিসার আছেন তাদেরকে আমি ইনভাইট করেছিলাম যে আমার কি প্রবলেম হচ্ছে। তারা আমাকে সেই অনুসারে কয়েকদিন আগেও এসেছিলেন, তারা আমাকে উপদেশ দিয়ে গেছেন যে স্যার এই রোগটা হলে যদি আপনি দেখেন পাতা হলুদ হয়ে যাচ্ছে, তাহলে যদি দেখেন যে ফল হচ্ছে না, তাহলে আপনি কি করবেন, খৈল পচিয়ে দিবেন, তাহলে দেখবেন যে আপনার এটা আরো ভালো হবে। তারা আমাকে যে পরামর্শ যেটা দিয়েছে সেই অনুসারে আমি কীটনাশক ব্যবহার করব যখন আমাকে কি হবে, আমি পাতার অন্য এবং অন্যান্য যদি আমার যদি কোনো খাদ্যের যদি অভাবের কারণে হয়, সেই ক্ষেত্রে প্রয়োজনীয় খাদ্য যদি আপনি দেন তাহলে কোনো সমস্যা থাকবে না।
মানে মানে যে ধরনের সমস্যা হবে সমস্যা অনুযায়ী আসলে সমাধান হবে।
সমস্যার উপরে সমস্যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন ঢাকা শহরে তো আসলে ছাদ কৃষি প্রচুর পরিমাণে বেড়ে গেছে আমরা দেখছি, এটার কি কারণ হতে পারে বলে আপনি মনে করেন?
এটা দুটো কারণ। একটা হচ্ছে যে মানুষের সময় কাটানোর একটা ব্যাপার আছে। আরেকটা হচ্ছে যে বাজারে যে পরিমাণ দেখা যাচ্ছে যে অল্প জায়গাতেই বারান্দাতেই ইচ্ছে করলে ছাদ কৃষি করা যাচ্ছে। যেমন একটা আমি যদি একটা মরিচ যদি আমার একটা বারান্দায় লাগানো যায় তাহলেও কিন্তু হয়ে যাচ্ছে। অর্থাৎ জিনিসটা হচ্ছে যে এরকম মানুষ উৎসাহিত হচ্ছে যে যখন পরিমাণ অল্প কিন্তু সেটার স্বাদ সেটা আলাদা, সে সময়ও কাটাতে পারছে, তার শাকসবজির চাহিদাও মেটাতে পারছে, এবং দেখা যাচ্ছে যে 12 মাসি যে গাছগুলি আছে সেগুলো দেখা যাচ্ছে যে আপনার সেই ফলগুলো বাজারে অ্যাভেলেবল না, আপনি আপনার ছাদ থেকে কম হলেও কিন্তু আপনি পেতে পারছেন।
সেগুলো পাচ্ছে।
এই জন্য মানুষ আসলে উৎসাহিত হচ্ছে।
ভাইয়া আরো একটা বিষয় জানতে চাই, অনেকেই আছে যে ছাদ কৃষিটাই আসলে চারা বিক্রি করছে ছাদ কৃষি থেকেই। আপনার কি এই ধরনের কোনো পরিকল্পনা আছে যে এটা আপনি আরো বাড়াবেন বা বর্ধিত করবেন?
না, আমার এখনো আসলে বাণিজ্যিকভাবে যাওয়ার এখনো পরিকল্পনা আমি করি নাই। তবে আমার এই এত বছরের অভিজ্ঞতাতে একটা জিনিস দেখেছি যে একটা গাছ হলে সেখান থেকে যদি আমি কলম করি তাহলে সেই ক্ষেত্রে সেটা করা সম্ভব।
সম্ভব,
এবং সম্ভব হলে তাহলে দুটো জিনিস হয়। একটা হচ্ছে যেহেতু ছাদে অনেক গাছগুলিকে অনেক বড় করা যায় না, আমি যদি সেই কলমগুলিকে করি তাহলে কি হবে, একটা হচ্ছে যে আমি যারা নার্সারিগুলো আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে বিক্রি করতে পারি। আমি অবশ্য কথা বলেছি, কিন্তু এখন আমার সেরকম বাণিজ্যিক কার্যক্রমটাকে আমি শুরু করি নাই। ধীরে ধীরে এরকম একটা পরিকল্পনার দিকে যাওয়ার একটা ইচ্ছা আছে যে আমার যে ছাদ বাগান করতে যে খরচ, সেখানে দেখা যাচ্ছে যে আমি যদি একটা কলম করে যদি বিক্রি করতে পারি তাহলে আমার গাছের আকারগুলিও ঠিক থাকে।
ইচ্ছা আছে।
অর্থাৎ আমাদের তো কিছু গাছ তো ছাঁটাই করতে হবে, আমি সেই ছাঁটাই না করে সেটা যদি কলম করে যদি ছোট করি, সেই কলমগুলিকে বিক্রি হলো, আমার কিছু খরচটা উঠে এলো।
গাছ তো ছাঁটাই করতে হয়, লাভবান হলেন।
আমি এরকম একটা পরিকল্পনা আগামীতে আস্তে আস্তে করে ধীরে ধীরে ভাবছি আর কি।
আচ্ছা ভাইয়া, যারা হচ্ছে এই ছাদ কৃষি করতে চায় নতুন করে বা ভাবছে ছাদ কৃষি করবে, তাদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
যারা ছাদ কৃষি করতে চায় তাদের প্রথমেই যে জিনিসটা ভেবে নিতে হবে, ছাদটা যেন নষ্ট না হয়, সেটার জন্য পানি নিষ্কাশন ব্যবস্থা এবং গাছের জন্য যে পর্যাপ্ত পানির যে ব্যবস্থা, পানি দেওয়ার ব্যবস্থা সেটা যেন থাকে। সেই সাথে সাথে যেন এরকমভাবে গাছ লাগানো হয় যে গাছের কি কি ধরনের রোগ হয় এবং কি রোগ হলে কি কীটনাশক বা ঔষধ দিতে হবে বা কিভাবে খাদ্যের গাছের যে পুষ্টি উপাদানগুলি পূরণ হবে ধারণা, সেগুলো কিন্তু ইউটিউব থেকে নেওয়া সম্ভব।
মানে মোটামুটি একটা ধারণা নিয়ে শুরু করতে বলছেন,
যদি আমি কৃষি অধিদপ্তর থেকে প্রশিক্ষণ নাও নিতে পারি, তারা তো ফ্রি দিচ্ছে এই প্রশিক্ষণটা, কিন্তু আমি যদি ইউটিউব দেখি তাহলে কিন্তু আমার পক্ষে সম্ভব।
সেটা সম্ভব।
বাসায় যে আবর্জনা আছে সেটা তো আমাদের নিচে ফেলে দিতে হয়, সেইটাকেও যদি আমি জৈব সার করে দিয়ে তাহলে যদি করি তাহলে কিন্তু খুব কঠিন কিছু হবে না, বরং পরিবেশের জন্য ভালো হবে।
সেটাকে জৈব সার শুরু করে দেওয়া যায়। ধন্যবাদ ভাইয়া আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা এখানে এসে খুবই ভালো লেগেছে। ভালো থাকবেন।
হ্যাঁ, আপনাদেরকেও ধন্যবাদ, আপনারা কষ্ট করে এসেছেন।